এই যুবদলের এই সুনামকে নষ্ট করার জন্য, এই সুনামকে ব্যাহত করার জন্যই আজকে ষড়যন্ত্রের মধ্য দিয়ে পরিকল্পিতভাবে আমাদের যুবদলের থানার আহ্বায়ক আব্দুল্লাহ সম্রাট এবং জেলার যুগ্ম আহ্বায়ক সহ আমাদের নেতৃবৃন্দ একটা মিথ্যা সাংবাদিক সম্মেলন করেছে। আমরা আপনাদেরকে উদ্দেশ্যে বলি, আপনারা যা সত্যি, আমরা যদি এই শহরে 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত বাংলাদেশে কোনো সরকার ছিল না, বাংলাদেশের পুলিশ অনেকেই পালিয়েছিলেন, থানায় পুলিশ ছিল না। আমরা যুবদল রাজবাড়ী এসপি অফিস, রাজবাড়ী থানা এসপি সাহেবের বাসায়, আপনার সাংবাদিকরা অনেকেই দেখেছেন, আমরা তাদের বাড়ির সামনে, অফিসের সামনে বিভিন্ন সময় আমরা ধারাবাহিকভাবে তাদেরকে প্রোটেকশন দিচ্ছি, রক্ষা করার চেষ্টা করছি, যাতে আইন শৃঙ্খলা রাজবাড়ির কোনো মানুষ তুলে নিতে না নিতে পারে। আমরা যুবদল সার্বক্ষণিক এইসব প্রশাসনদের পাশে ছিলাম। আপনি প্রশাসনের বন্ধুদের কাছে জিজ্ঞাসা করতে পারবেন। এবং রাজবাড়ির সমাজে, রাজবাড়ী শহর সহ রাজবাড়ী জেলায় যাতে কোথাও কোনোখানে বিশৃঙ্খলা তৈরি না হয়, তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের 42টি ইউনিয়নের 5টি ইউনিটের নেতৃবৃন্দ সার্বক্ষণিক তারেক রহমানের নির্দেশে আমরা পরিচালনা করেছি। আমরা বিশ্বাস করি আজ পর্যন্ত যুবদল কোনো কারো ক্ষতি করে নাই, আর কোনো কিছুই মানুষের বিপদের পাশে ছিল। যে কথাটা বলা হচ্ছে টেন্ডারবাজির কথা, আপনি টেন্ডারবাজির ব্যাপারে আসলে ঠিকাদারি কাজ করি না, আমি বুঝি না, আমি আজ পর্যন্ত কোনো অফিসেও যাই নাই, আমার জানা নাই। কিন্তু আমি যতটুকু জানি, যতটুকু মানুষের কাছে শুনতে পারছি, রাজবাড়ির তানের একটা টেন্ডার হয়েছে, সেটা লটারি হয়েছে। রাজবাড়ি এলজিইডিতে লটারি হয়, বিভিন্ন ডিপার্টমেন্টে আমি জানি লটারি হয়। আজ পর্যন্ত আমার নেতা সম্রাট এবং কাউসার আজ পর্যন্ত আমার জানা মতে আমি দেখি নাই আজ পর্যন্ত তাদের কোনো টেন্ডারবাজি করেছে, কোনো কাজ কাম যুবদলের কোনো নেতার নামে আজ পর্যন্ত কোনো অফিসে একটা কাজ আছে, আপনারা বলতে পারবেন না। রাজবাড়ী সদর উপজেলা যুবদল, পৌর যুবদল এবং জেলা যুবদল সহ আমাদের 8টি ইউনিয়নের যুবদলের যারা নেতৃত্বে আছেন, কারণ আমি আপনারা রাজবাড়ী জেলায় কোনো অফিসে একটা কাজ করতেছে এটা বলতে পারবেন না। কিন্তু আমাদের এই সুনামকে নষ্ট করার জন্য একটি মহল বিচলিত হয়ে পড়েছে। যুবদল কিভাবে এত শান্ত থাকে, যুবদল কিভাবে আজকে অর্থ সম্পদ নাই, কিভাবে তারা এইভাবে রাজবাড়িতে নেতৃত্ব দিচ্ছে, এইটা নিয়েই তারা আজকে একটা চক্রান্ত লিপ্ত আছে। সেই চক্রান্তের অংশ হিসেবেই আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার এবং সাংবাদিক সম্মেলন করেছে। আমরা যুবদলের দেশনায়ক তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেভাবে আমাদেরকে বারবার মেসেজ দিচ্ছেন, সেই মেসেজ আমরা আমাদের নেতৃবৃন্দ সহ আমরা তৃণমূলের মানুষের পাশে নেতৃবৃন্দর কাছে গিয়ে আমরা চেষ্টা করছি মানুষকে ভালোবেসে মানুষের আস্থা রক্ষা করার জন্য, মানুষের পাশে থাকার জন্য। যখন একটি মহল তাদের মানুষের কাছে আস্থা নষ্ট করে ফেলেছে, যখন তারা টাকা ভাগাভাগি নিয়ে ভাইরাল হয়ে যায়, যখন তাদের বিরুদ্ধে অপপ্রচার চলে আসছে, তখন নিজেদের দোষটাকে আমাদের যুবদলের উপর বতরায় তারা নিজেদেরকে পীর সাজাতে চায়, দরবেশ সাজাতে চায়। প্রকৃত মানুষ, রাজবাড়ির মানুষ জানে আমরা এই শহরে ছোটোর থেকে বড় হয়েছি, আজ পর্যন্ত ছাত্রদল, যুবদল, বিভিন্ন নেতৃত্বের স্থানীয় জায়গায় থেকে থেকে আপনাদের সাথে মিলেমিশে চলেছি। আমাদের বিরুদ্ধে এই ধরনের কোনো প্রচার থাকলে আপনারা নির্দ্বিধায় সাংবাদিকরা দেখতে পারবেন। আমরা আপনাদেরকে বলি, ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার নামে একটা মিথ্যা কথা বলা হয়েছে, আমি নাকি ধাওয়াপাড়ার বালি লুটপাটের গডফাদার, আমি নাকি ধাওয়াপাড়ার 300 বিঘা জমি দখলের গডফাদার। আমার খুব ভালো লাগছে যে বন্ধু এই কথাটা লিখেছেন, তার পরপরই জেলা যুবদল সহ বিএনপি সহ সামাজিক মানুষ এবং আমার খুব আনন্দের বিষয় হচ্ছে যে সাংবাদিক বন্ধুরা এটাকে প্রতিবাদ করেছে।
ঠিক।
আমার নামে এত সুন্দর করে সাংবাদিকরা লিখেছে। এই আমার মামা আব্দুল কুদ্দুস বাবু মামা, ওনার লেখাটা আমার দেখছি দলের নেতাকর্মীরা অনেকেই শেয়ার করেছে, সুন্দর লেখা পায়া। আমরা গর্বিত যে আমরা এখানে রাজনীতি করে কিছু না পাইলে আপনাদের ভালোবাসা পেয়েছি, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। আর আপনারা জানেন রাজবাড়ী গণমানুষের নেতা আলী নওয়াজ মাহমুদ খোয়েম সাহেব এই অঞ্চলে মানুষের অত্যন্ত কাছের মানুষ। উনি মানুষের জন্য সকাল থেকে রাত 3টে পর্যন্ত দেখেন কিভাবে সময় দেয়। যখন রাজবাড়িতে আসেন ওনার বাসা কিন্তু রাত 3টে পর্যন্তই খোলাই থাকে। আবার ভোর থেকে মানুষের সাথে কিন্তু সে সুযোগ সময় দেয়। সে শুধু বিএনপির লোকজনের সময় দেয়, এটা কিন্তু ভুল। আমরা বিএনপির দীর্ঘদিনের কর্মী হওয়ার পরও আমরা দেখেছি খোয়েম ভাইয়ের কাছে আসার পরে সামাজিক লোকজনগুলো, এই অঞ্চলের মানুষগুলো ওনার কাছে আসছে, আমরা ওনার সাথে কথা না বলে চলে গেছি। সামাজিক লোকজনের তো অধিকার আছে একজন নেতার কাছে আসার, আমরা কখনো বিরক্ত করি না। যে সামাজিক সমস্যা থাকে সেই সমস্যার সমাধান করার জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করে। তার মতো একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাজনীতিবিদ নিয়েও তারা বিভিন্ন সময় অনেক বাজে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, এটাও আমরা প্রতিবাদ জানাই। আসলে হয়েছে কি, যারা মানুষের পাশে থাকে নাই, আন্দোলন সংগ্রামে ছিল না, তারা এখন যদি বড় একটা আশা করে এটা তারা পাবে না। ভাবে চক্রান্তের মাধ্যমে এই বড় অংশ যারা রাজবাড়ির মানুষের পাশে থেকে নেতৃত্ব দেয়, আলী মাহমুদ খৈয়ম এবং তার সাথে যারা আছে আমরা তাদেরকে নিয়ে আজকে তারা চক্রান্ত করছে যে এই চক্রান্ত করে যদি খৈয়ম সাহেবের ভাবমূর্তি নষ্ট করা যায় এবং খায়রুল আলম বকুল সহ যুবদলের নেতৃবৃন্দ রাজবাড়ী জেলা যারা সুনামের সহিত 5ই আগস্ট পর্যন্ত আন্দোলন সংগ্রাম করে জেল খেটেছে, নির্যাতন নিপীড়ন সহ্য করে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে আজকে সুনামের সহিত রাজবাড়িতে রাজনীতি করছে, আমাদের এই সমস্ত কর্মী নেতাদের বিরুদ্ধে তারা চক্রান্ত করছে। যদি আমাদের বিরুদ্ধে চক্রান্ত করতে না পারে, তারা রাজনীতি করে এই সমাজের মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা নাই, তারা কখনো সফল কোনো কিছু আশা করতে পারবে না। তাই তারা আজকে একটা ষড়যন্ত্রের মাধ্যমে যাতে কেন্দ্রে খৈয়ম নিয়ে বাজে কথা বলে, আমাদের যুবদলের নিয়ে বাজে কথা বলে তারা একটা ঘোলা পানিতে মাছ শিকার করাতে চায়। তাই আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা সবাই জানেন যে আমরা রাজবাড়ির আপনাদেরই সন্তান, আমরা কেউ আজকে যুবদলের কর্মী, কেউ অন্যান্য সংগঠনের কর্মী, আপনারা ছাত্রদল করেছি, আপনারা যারা আছেন আমাদের অত্যন্ত কাছের লোকজন, সাংবাদিক বন্ধুরা এবং এই সমাজের মানুষগুলো আমাদের অত্যন্ত কাছের। সামাজিকভাবে আমরা সামাজিক কাজকাম করি। যেহেতু আমাদের নেতা আলী নওয়াজ মাহমুদ খৈয়ম নির্বাচনমুখী নেতা ছিলেন, নির্বাচিত ছিলেন, এখানকার সংসদ সদস্য ছিলেন, পৌরসভার বারবার নির্বাচিত ছিলেন। আমরা ভোটের রাজনীতি করি বিধায় মানুষের ভালোবাসা, মানুষের আস্থা অর্জন করার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করি। যাদের প্রতি মানুষের আস্থা নাই, যাদের ভোট লাগবে না, তারাই আজকে এই শহরে বিশৃঙ্খলা করার অন্য অন্য যে কোনো কর্মকাণ্ড হচ্ছে সেইগুলো করার চেষ্টা করতেছে। আমাদের মধ্যে এগুলো পাইলে আমাদের নেতা খৈয়ম সাহেব বলেছে, আমার কর্মী যদি কেউ টেন্ডারবাজি করে, কেউ চাঁদাবাজি করে, সাংবাদিক বন্ধুরা আপনারা লিখবেন এবং এই অঞ্চলের মানুষকে বলছে আপনারা ধরে মাইরে হাড্ডি গুড্ডি ভেঙে পুলিশে দিয়ে দিবেন। এই কথাটা বলার দুঃসাহস আলী নওয়াজ মাহমুদ খৈয়ম এবং আমি আমার যুবদলের বন্ধুদেরকে বলছি, আপনাদের জানেন যে পৌরসভা আমাদের জনসভা, আমি বলছি আমাদের নেতৃবৃন্দ যদি কেউ কোনো কিছু করে আমরা সেটা তাদেরকে সঙ্গে সঙ্গে অ্যাকশন নেব। ইতিমধ্যে আমরা জানেন যে আমরা সাংগঠনিকভাবে রাজবাড়ী জেলা 5টি আমরা ব্যবস্থা নিয়েছি। যারা এই ধরনের কর্মকাণ্ড করার চেষ্টা করেছে আমরা তাদেরকে বহিষ্কার করছি। আমার নেতা রাজবাড়ীর সদর উপজেলার দীর্ঘদিন এই ফ্যাসিবাদের বিরুদ্ধে কষ্ট করে আন্দোলন সংগ্রাম এরা 14 ইউনিয়ন যুবদলকে সংগঠিত করেছে। তার সাথে 5 তারিখের আগেও আন্দোলন সংগ্রামে করে রাজপথে ছিল। আমাদের বসন্তপুরের রাহেনকে আমরা কিন্তু একটা ঘটনার পরিপ্রেক্ষিতে সঙ্গে সঙ্গে বহিষ্কার করছি। আপনারা সাংবাদিক বন্ধুরা জানেন, সামাজিক মিডিয়া আসছে, এই সম্রাটই কিন্তু বহিষ্কার করছে। যদি অন্যায়কারী হতো, যদি চাঁদাবাজ হতো, টেন্ডারবাজি করতে হতো, তাহলে এইগুলো করতো না। সেজন্য আমাদের নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, আপনারা এটা একটু সজাগ থাকবেন, আপনারা খেয়াল রাখবেন আমাদের প্রতি। আপনারা এখানে কষ্ট করে আসার জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে, আমাদের রাজবাড়ী জেলা যুবদলের পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত তারেক রহমান এবং আমাদের যুবদলের সভাপতি সাধারণ সম্পাদক মুন্নাভাই নয়নভাইয়ের পক্ষ থেকে এবং এই অঞ্চলের মামাটি মানুষ খোয়েমবার পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।